বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপজেলাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণঢালা শুভেচ্ছা।
আগামী আটই মে রোজ বুধবার
আগামী আটই মে রোজ বুধবার ঝিনাইদহ সদর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, হানাহানি মুক্ত, সুখী সমৃদ্ধ এলাকা গড়ার লক্ষ্যে
জনগণ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, বলিষ্ঠ রাজনীতিবিদ, সাবেক vice chairman J M Rashid Rashid ভাইকে,
রশিদ ভাইকে দোয়াত কলম মার্কায়,
জনতার বন্ধু রশিদ ভাই দোয়াত কলম মার্কায় সর্বস্তরের ভোটার ভাই বোনদের কাছে দোয়া এবং সমর্থন চাই। রশিদ ভাইয়ের মার্কা,
দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা,
জনসেবার মার্কা, শান্তি সুখের মার্কা, উন্নয়নের মার্কা, কৃষক শ্রমিকের মার্কা, রশিদ ভাইয়ের মার্কা, জনপ্রিয় রশিদ ভাই,
দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা। আমরা সবাই তোমায় চাই।
রশিদ ভাইয়ের সালাম নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন রশিদ ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নের শপথ নিন।
দোয়াত কলম মার্কায় ভোট দিন, দোয়াত কলম মার্কায় ভোট দিন, রশিদ ভাইকেই ভোট দিন। উন্নয়নের সমাহার, দোয়াত কলম মার্কায় ভোট দিন।
উপজেলায় প্রার্থী যারা,
জে এম রশিদ ভাই সবার সেরা, রশিদ ভাই যোগ্য নেতা।
সবার মুখে একই কথা, যোগ্য নেতার পক্ষ নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা,
জ্ঞানী গুণীর মার্কা, দেশ দরদের মার্কা, জে এম রশিদ ভাইয়ের মার্কা, সবার প্রিয় মার্কা, উন্নয়নের মার্কা, জনপ্রিয় রশিদ ভাই, যখন ডাকি তখন পাই,
দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা। আমরা সবাই তোমায় চাই। সে আমাদের রশিদ ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের রশিদ ভাই,
সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের রশিদ ভাই,
যোগ্য প্রার্থী একটাই,
সে আমাদের রশিদ ভাই, সবার মাঝে রশিদ ভাই।
হিন্দু মুসলিম ভাই ভাই, সময়ের সূর্য সন্তান রশিদ ভাইয়ের মার্কা,
দোয়াত কলম মার্কা,
দেশ দরদি রশিদ ভাইয়ের মার্কা, ঝিনাইদহবাসীর উন্নয়নের মার্কা, আরে ন্যায় নীতির মার্কা।
দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা।
চারিদিকে একই শুনি, গ্রামে গ্রামে একই শুনি,
রশিদ ভাইয়ের জয়ের ধ্বনি, দোয়াত কলম মার্কার বিজয়ের ধ্বনি।
যোগ্য নেতা চিনে নিন,
রশিদ ভাইকেই ভোট দিন,
দেখে শুনে সিদ্ধান্ত নিন,
দোয়াত কলম মার্কাই ভোট দিন।
দোয়াত কলমে দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক।
আসবে এলাকায় শুভ দিন।
জে এম রশিদ ভাইকে ভোট দিন।
জে এম রশিদ ভাইয়ের অঙ্গীকার, চারিদিকে রাব উঠেছে, আল্লাহ তুমি দয়াবান, যোগ্য প্রার্থী একটাই, সবার সেরা মার্কা,
উন্নয়নের সমাহার, রশিদ ভাই জিতেই যাবে। রশিদ ভাইয়ের রেখমান, সে আমাদের রশিদ ভাই।
দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা,
মানবতার মার্কা, ঝিনাইদহবাসীর মার্কা, উপজেলাবাসী দিচ্ছে ডাক, এই এলাকায় দিয়ে গেলাম
দোয়াত কলম মার্কা। রশিদ ভাই জিতেই যাক। রশিদ ভাইয়ের লাখো সালাম।
রশিদ ভাইয়ের সালাম নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন,
দোয়াত কলম মার্কাই ভোট দিন, দোয়াত কলম মার্কাই ভোট দিন, দোয়াত কলম মার্কাই ভোট দিন।
দোয়াত কলমে দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক।
শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, জনদরদির মার্কা, দেশ দরদির মার্কা, শান্তি সুখের মার্কা, এলাকা গড়ার মার্কা, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবার নির্বাচনে দোয়াত কলম মার্কায় জে এম রশিদ ভাইকে নির্বাচিত করুন এবং আপনার অধিকার বুঝে নিন।
দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা।
সবার সেরা মার্কা আরে উন্নয়নের মার্কা, রশিদ ভাইয়ের মার্কা,
দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা,
বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা, বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা, বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা, বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা, সবার সেরা মার্কা দোয়াত কলম মার্কা, সবার সেরা মার্কা দোয়াত কলম মার্কা, সেরা মার্কা দোয়াত কলম মার্কা,
জনসেবার মার্কা দোয়াত কলম মার্কা, সেবার মার্কা দোয়াত কলম মার্কা, সেবার মার্কা দোয়াত কলম মার্কা, রশিদ ভাইয়ের মার্কা দোয়াত কলম মার্কা, ভাইয়ের মার্কা দোয়াত কলম মার্কা,
শান্তি সুখের মার্কা দোয়াত কলম মার্কা, শান্তি সুখের মার্কা দোয়াত কলম মার্কা, সুখের মার্কা দোয়াত কলম মার্কা।
জনদরদির মার্কা দোয়াত কলম মার্কা, দরদির মার্কা দোয়াত কলম মার্কা।
তাই দল মত নির্বিশেষে সকল বিভেদ ভুলে এক হয়ে একসাথে ভাবি, একসাথে বাঁচি। জনপ্রিয় আপনার আমার আমাদের সবার শেষ বাতিঘর জে এম রশিদ ভাইয়ের দোয়াত কলম মার্কায় সমর্থন করি। আসছে দিন দিচ্ছে ডাক, দোয়াত কলম মার্কা জিতেই যাক, বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা, বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা, বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা, শান্তি সুখের মার্কা দোয়াত কলম মার্কা, শান্তি সুখের মার্কা দোয়াত কলম মার্কা, শান্তি সুখের মার্কা দোয়াত কলম, সবার সেরা মার্কা দোয়াত কলম মার্কা, সবার সেরা মার্কা দোয়াত কলম মার্কা, সবার সেরা মার্কা দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কায় রশিদ ভাইকে সমর্থন দিন, কলম মার্কায় রশিদ ভাইকে সমর্থন দিন, কলম মার্কায় রশিদ ভাইকে সমর্থন।
জনদরদির মার্কা দোয়াত কলম মার্কা, জনদরদির মার্কা দোয়াত কলম মার্কা, জনদরদির মার্কা দোয়াত কলম। রশিদ ভাইয়ের মার্কা দোয়াত কলম মার্কা, রশিদ ভাইয়ের মার্কা দোয়াত কলম মার্কা, রশিদ ভাইয়ের মার্কা দোয়াত কলম মার্কা, জনসেবার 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 মার্কা দোয়াত কলম মার্কা।